আজকে জুমার নামাজের পরপর নামাজের পরে যে দৃশ্যটা সেটাই তুলে ধরেছি আপনাদের মাঝে। এ হচ্ছে এখানে Saudi আরব দাম্মাম সিকু নেপালি গার্ডেনের পাশে যে মসজিদ, সেখানে জুমার নামাজ আদায় করা হয়েছে। এত পরিমাণ তাপমাত্রা, মাথার ঘাম বেয়ে বেয়ে পায়ের পর্যন্ত পড়তেছে মুসল্লিরার। প্রচণ্ড গরম। প্রত্যেকে মুসলমান ভাইদের জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে প্রবাসের মাটিতে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবসময় শত ব্যস্ততা থাকার কারণেও জুমার নামাজটা কেউ ছাড়ে নাই মুসলমানেরা, প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। যারা যারা এই মুহূর্তে আছেন আমাদের মাঝে, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা প্রতিনিয়ত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। যারা এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা সবসময় আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে জুমার দিন, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। মহান মহান রাব্বুল আলামিন যেন প্রবাসের মাটিতে আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমরা রেমিটেন্স যোদ্ধা প্রবাসের মাটিতে থেকেও আমরা অনেক তাপমাত্রা অতিক্রম করে নামাজ আদায় করে ফেলেছি আজকে জুমার দিনে। যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মুসলমানদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আমার চ্যানেলে সবসময় নজর রাখবেন, চ্যানেলে সবসময় থাকার চেষ্টা করবেন। আমি প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আমি Fi TV Faruqul. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।